আমার শাক নিবু। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আমাদের এস এস ফ্যামিলি ব্লগে সকলকে স্বাগত। তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করতে যাচ্ছি। তো আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমাদের গ্রামের বউরা কীরকম করে ঝগড়া করে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা আজকে ভিডিওটা একটু মানে মজা নিও, কীরকম লাগে, আর সবাই কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। তো এইদিকে এই যে দিদিটা একটু অভিনয় করলো আর আমার ছেলে অভিনয়টা উঠিয়ে দিল। তো ওই যে আজকে আমি এটাই শেয়ার করবো তোমাদের সঙ্গে। ও বলতেছে যে তুই তো পারবি না, তো আমার অভিনয়টা দেখে নে একটু। তো ওই একটা বোন আসছে শাক তুলতে আমাদের, তো আমাদের শাক নিল আর আমাদের এই যে প্লাস্টিকের একটা কভার নিয়ে নিল, তাই আমি বলতেছি। আর তার সঙ্গে সঙ্গে ওই দিদিটাও বলল যে <laughs> একটু অভিনয় করিয়ে দেখিয়ে দিল। তো এরকম করে ঝগড়া করবি তাহলে <coughs> কেউ আর আসবে না। তো ওই জন্য এই যে এখানে চলে আসলাম তোমাদের সঙ্গে আগে ইন্ট্রো দিতে। দেখো আমাদের ব্লগটা কেমন হয় সবাই কমেন্টের মাধ্যমে জানাবে।
ও হ্যালো, শাক বাড়ি কিন্তু।
এই যে নুপুর দে, হাই দে। এই যে বন্ধুগুলো, এই যে এতগুলো বোতল শাক উঠাইলো ও। এই যে এদিকে দেখ, নটঙ্গি মারে।
এই যে শাক, আর শাক কোনোদিনও তুলতে আসবো না আমি।
যাও তুই যা।
বাবা তো
বাবা তো
বেশি বাড়ি দিছে না কই দেখি তোমরা বাড়ি দিছে ঠিক পাতি হয়ে দিছে। কারো জন্য শাক তুলে আমার তুই অতি থাকিস তুই এতে আসবেন না। হ্যাঁ, আমি আমার সালে আসেন চ্যাংড়া দেখি না, মোর ভাতার তাকে সেই ঢোক কারো জন্য ঢুলকি মারি দেখছে। হ্যাঁ, ওই লোকতে আসেন, আইসো আগান দেই মেলায় গালাত বান্ধি আইসো।
ভগবান, মোর কাছে কাছে পেটের বেশি কাশং না হাসং।
দেখ কেমন হয়েছে। আজি আগত আসু বাবাত বাড়ি দেখি গেলা কয়া ডাংনা না তো আসু বাবা ফোনটা আগত করম ফোন তরকারি কিনি আনি না দেয় তা তোমরা কিনি খাওয়া বাদ দিয়ে না খান। হ্যাঁ, এটাই আসেন।
আমার শাক নিবু, আমার তুই ঠোঙা নিবু। হ্যাঁ এত বড় সাহস, হ্যাঁ এত বড় সাহস।
আমারে শাক নিবে, আমারে ঠোঙা নিবে। হ্যাঁ, এটাই করা হবে। এই দেখো বন্ধুগুলো, এই যে আমারে শাক নিবে আর আমারে না ঠোঙাটা নিবে। দেখো, হ্যাঁ, আমারে ঠোঙা নিবে। হ্যাঁ।
কি বন্ধুরা, কি দেখলে আমাদের ননদ বৌদির ঝগড়াটা কীরকম লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। তো ওই যে ঝগড়া টগড়া করে এদিকে চলে আসলাম, ছেলেকে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিব। আর ঝগড়াটা ছিল হচ্ছে অভিনয়, বলতে পারো এক ধরনের প্র্যাঙ্ক। যদি এইরকম ঝগড়া আরও দেখতে চাও তাহলে কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আবার নতুন করে ঝগড়ার ভিডিও নিয়ে আসবো। তো আমাদের গ্রামের বউরা সবাই ভাবে যে আমরা নাকি খুব ঝগড়ুটে। তো ঝগড়ুটে না কি সবাই তো ভিডিওর মধ্যে দেখতেই পেলে। তো ননদ বৌদির সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। তো আমার ননদ হয় আর কি, যে আমার প্লাস্টিক কভারটা নিল, ঘরে আসলো। তো ওই যে একটু অভিনয় করে দেখিয়ে দিলাম যে আমরা ঝগড়ুটে নাকি, সত্যি সত্যি ঝগড়ুটে নাকি। গ্রামে থাকি বলে সবাই বলে যে আমরা নাকি খুব ঝগড়ুটে। তো সবাই তো আর এক ধরনের মানুষ হয় না, তাই না? সবাই কেউ ঝগড়ুটে হয়, কেউ একটু মানে ভালো হয়, কেউ একটু কথা বেশি করে বলে, আর কেউ না কম কথা বলে। তো সবাই তো আর একই ধরনের লোক নয় না। তো একটা লোকের জন্যই কিন্তু সবাইকে কথা শুনতে হয়। তো এই যে মাকে খেতে দিচ্ছি, বাবার জন্য বেড়ে নিচ্ছে, আমিও বেড়ে নিলাম। আর ছেলে তো সকালবেলা গেল স্কুলে, তো ওকে বাবা খেয়ে দিয়ে নিয়ে আসবে। তো ততক্ষণে আমরা তিনজনেই খাবো আগে। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবে কিন্তু। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আমাদের পাশে থাকবে। তো সবাই ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো আমার একটু শরীরটা খারাপ করেছে ওয়েদার চেঞ্জের জন্য, তো তাই জন্য সবাইকে বলতেছি সবাই ভালো করে থাকবে।